হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমাদের সাথে দুইটা বাইক আছে, সুজুকি gixxer fi ABS এবং সুজুকি gixxer monotone. আজকে এই দুইটা বাইকের মধ্যে একদম হেড টু হেড মারামারি লাগানো হবে। Suzuki Gixxer FI ABS, Suzuki Gixxer monotone, কোন বাইকের মধ্যে কি রয়েছে, কোন বাইকটা ভালো, কোন বাইকটা সব দিক দিয়ে বেস্ট, কোন বাইকটা কাদের জন্য ভালো হবে, 2025 সালে এসে আপনি কোন বাইকটা কিনবেন, সুজুকি gixxer monotone নাকি সুজুকি gixxer fi ABS নাকি সুজুকি gixxer carboretor নাকি সুজুকি gixxer fi, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো সুজুকি gixxer monotone এবং সুজুকি gixxer fi ABS, কোনটার মধ্যে কি আছে, কোনটার মধ্যে ভালো আছে, কোনটার মধ্যে খারাপ আছে, এই বিষয়গুলো নিয়ে। প্রথমে যদি আমরা সামনে থেকে এই দুইটা বাইক দেখি, তাহলে দুইটা বাইকের মধ্যে কিন্তু লুকের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। সুজুকি gixxer monotone বাইকটা কিন্তু একটু স্লিম, এবং যে কার্বোরেটর, আমার সাথে কিন্তু এই কার্বোরেটর মডেলটা রয়েছে, FI ABS মডেলটা নাই। আমি হচ্ছে কার্বোরেটর মডেল, FI ABS এবং FI তিনটা মডেল নিয়ে কথা বলবো, কারণ হচ্ছে তিনটা বাইকই কিন্তু মোটামুটি সেম, শুধুমাত্র FI এবং ABS এর পার্থক্য। তাছাড়া যেহেতু এই বাইকটার তিনটা মডেল রয়েছে, FI ABS, তারপর হচ্ছে FI শুধু কার্বোরেটর, এই তিনটা মডেল তো একসাথে ম্যানেজ করা সম্ভব না। তো আমি কার্বোরেটরটা নিয়ে এসেছি, তবে তিনটা বাইক সম্পর্কে ধারণা দিব, কারণ তিনটা বাইকের মোটামুটি আউটলুক বলেন, মানে বাকি সবকিছু সেম, শুধুমাত্র FI এবং ABS এর পার্থক্য। প্রথমে যদি হেডলাইট নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে সুজুকি জিক্সার মনোটনের হেডলাইটের আলো খুবই কম। সুজুকি জিক্সার মনোটনের হেডলাইট হিসাবে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন বাল্ব। অন্যদিকে সুজুকি gixxer FI ABS বলেন, কার্বোরেটর বলেন, সবগুলোতে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। সুজুকি gixxer FI ABS এর লাইটের আলো কিন্তু খুবই ভালো, রাতে হাইওয়েতেও কোনো সমস্যা হয় না। তো হেডলাইটের দিক দিয়ে যদি বলতে হয়, তাহলে অবশ্যই সুজুকি gixxer FI ABSটা বা কার্বোরেটরটা এগিয়ে আছে। অন্যদিকে সুজুকি জিক্সার মনোটনের হেডলাইটের আলো খুবই খারাপ, রাতে হাইওয়েতে যদি আপনি চলতে যান তাহলে হেডলাইটের আলোটা যথেষ্ট না, অবশ্যই ফগ লাইট ব্যবহার করতে হবে। দুইটা বাইকের ইন্ডিকেটর লাইটই কিন্তু হ্যালোজেন লাইট। দুইটা বাইকের লুকের কথা যদি বলেন, আমার পার্সোনালি হচ্ছে সুজুকি gixxer FI ABS এর লুকটা বেশি ভালো লাগে, এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। তবে সুজুকি জিক্সার মনোটনের লুকিংটাও কিন্তু অনেক ভালো, মানে এই বাজেটের মধ্যে সেরা লুকিং এর বাইক হচ্ছে সুজুকি gixxer monotone. লুক যেহেতু যার যার পার্সোনাল বিষয়, তাছাড়া দুইটা বাইকের লুকিং ভালো, তাই লুকিং এর দিক দিয়ে আমি দুইটা বাইককে একদম সমান সমান রাখতেছি, কেউ এগিয়ে নাই বা পিছিয়ে নাই। দুইটা বাইকে কিন্তু পিছনে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, কার্বোরেটর বা FI monoshock, মনোটনের মধ্যে কিন্তু মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। পিছনের দিকটা তো দেখতেই পাইতেছেন একটু ডিফারেন্স, পিছনের দিকটা হচ্ছে FI এরকম, জিক্সার মনোটনের হচ্ছে এরকম। তো মানে তেমন বেশি পার্থক্য নাই, লুকটা বলতেছি তো লুকটা হচ্ছে যার যার পার্সোনাল বিষয়। সিটের কথা বলতে গেলে দুইটা বাইকের কোনোটার সিটই তেমন বেশি কমফোর্ট না, দুইটা বাইকের পিছনে অনেক বেশি ওচা, সামনের সিটটা কমফোর্টেবল, তবে পিছনে পিলিয়নের জন্য সমস্যা হয়েছে। দুইটা বাইকের পিছনে অনেক বেশি ওচা, পিলিয়নের জন্য এতটা কমফোর্টেবল হয় না, একটু ব্রেক ডলে দেখা গেছে পিলিয়ন হচ্ছে আপনার রাইডারের উপরে চলে যায় পিছলায় পিছলায়। তবে এই দিক দিয়ে হচ্ছে সুজুকি gixxer FI সিটটা একটু ভালো, কারণ যেহেতু এখানে একটু ফ্লিপ সিট ব্যবহার করা হয়েছে। তবে সুজুকি জিক্সার মনোটনের সিটের অবস্থা খুবই খারাপ ভাই। তো সিটের দিক দিয়ে যদি তেমন অবশ্য পার্থক্য নাই, তবে হচ্ছে FI ABSটা একটু এগিয়ে আছে। এই টায়ার গার্ডটা কিন্তু সুজুকি gixxer FI বা কার্বোরেটরের মধ্যে স্টক থাকে, তবে সুজুকি জিক্সার মনোটনের মধ্যে কিন্তু কিনে নিতে হয় স্টক, এই টায়ার গার্ডটা থাকে না। Suzuki Gixxer monotone, Suzuki Gixxer carburettor, Suzuki Gixxer FI ABS বা সুজুকি gixxer FI, এই বাইকগুলোর ব্রেকিং এর কথা যদি বলি, সুজুকি gixxer carboretor বা সুজুকি gixxer monotone দুইটা বাইকের সামনের ব্রেক কিন্তু সেম, কোনো পার্থক্য নাই, same disc, same tyre, same হচ্ছে সাসপেনশন, সবকিছু সেম। তবে ব্রেকিং এর অনেক বড় সড় পার্থক্য রয়েছে কিন্তু Suzuki Gixxer FI ABS. Suzuki Gixxer FI ABS এর ব্রেকিংটা কিন্তু অনেক ভালো, অনেক জোস একটা ব্রেকিং সিস্টেম কিন্তু সুজুকি gixxer FI ABS. যেহেতু Suzuki Gixxer monotone, Suzuki Gixxer carburettor বা সুজুকি gixxer FI তিনটা বাইকের মধ্যে কোনোটার মধ্যে ABS নাই, তো ABS যেটার মধ্যে আছে মানে সুজুকি gixxer FI ABS, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, ওইটার ব্রেক তো ভালো হবেই। আমি জানি অনেকের এই ভিডিওটা বুঝতে একটু কষ্ট হবে, যেহেতু আমি হচ্ছে 3-4টা বাইক একসাথে কম্পেয়ার করতেছি। তবে একটা কথা মাথায় রাখবেন, এই 3-4টা বাইকের কিন্তু প্রায় সবকিছুই সেম, শুধুমাত্র FI ABS এর মধ্যে ABSটা আছে আর হচ্ছে FIটা আছে, এছাড়া কোনো পার্থক্য নাই। সুজুকি জিক্সার মনোটনে কিন্তু ব্যবহার করা হয়েছে পিছনে ড্রাম ব্রেক, পিছনে ড্রাম ব্রেকের অবস্থা ভাই খুবই খারাপ। অন্যদিকে সুজুকি জিক্সার কার্বোরেটর বা FI ব্যবহার করা হয়েছে পিছনে ডিস্ক ব্রেক, কিন্তু পিছনে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল পিস্টন ক্যালিপার। ব্রেকের ক্যালিপারের মধ্যে পিস্টন যত বেশি থাকবে ব্রেকিং পারফরমেন্স তত ভালো হবে, মানে চাকাটাকে তত বেশি তাড়াতাড়ি লক করে ফেলতে পারবে। তবে পিছনে কিন্তু ডাবল পিস্টন বা হচ্ছে ফোর পিস্টনের তেমন দরকার পড়ে না, কারণ হচ্ছে পিছনের চাকাটা লক করার তত বেশি দরকার নাই। কারণ হচ্ছে পিছনের চাকা যদি আপনার সহজে লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাইকটা স্কিড করবে। তো অবশ্যই পিছনের ব্রেকটা কোম্পানিরা ইচ্ছা করে সামনের ব্রেক থেকে একটু দুর্বল দেয়, কারণ হচ্ছে আপনি যেন পিছনের ব্রেকের চেয়ে সামনের ব্রেকটা একটু বেশি ব্যবহার করেন, কারণ নিয়ম হচ্ছে আপনার সামনের ব্রেক বেশি ব্যবহার করা, পিছনের ব্রেকটা একটু কম ব্যবহার করা, এটাই কিন্তু নিয়ম। এছাড়াও কিছু পার্থক্য রয়েছে। সুজুকি জিক্সার FI ABS এর মাফলারটা দেখতে পাইতেছেন এই ডিজাইন, জিক্সার মনোটনের একজস্টের মাফলারের ডিজাইনটা হচ্ছে এইরকম। আরেকটা ডিফারেন্স রয়েছে, এটা কিন্তু অনেকেই জানে না, সুজুকি জিক্সার মনোটন বা হচ্ছে সুজুকি জিক্সার কার্বোরেটর দুইটা টায়ারের সাইজ কিন্তু সেম, কিন্তু সুজুকি জিক্সার মনোটনের পিছনের রিমটা কিন্তু একটু চিকন, সুজুকি gixxer FI ABS এর পিছনের রিমটা কিন্তু একটু হোয়াইট। এজন্য সুজুকি gixxer FI ABS বা সুজুকি gixxer মনোটন দুইটা বাইক যদি আপনি পিছন থেকে দেখেন তাহলে আপনার সুজুকি gixxer FI ABS এর চাকাটা একটু মোটা লাগবে। দুইটা বাইকের মধ্যে সামনে 80/100 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে, পিছনে ব্যবহার করা হয়েছে 70/140 সেকশনের টায়ার। তবে ভাই আমি অনেক মাপামাপি করে দেখলাম আসলে সুজুকি gixxer FI ABS এর যে রিমটা আছে পিছনের রিমটা একটু মোটা, সামনেরটা সেম। ওভারঅল ব্রেকিং এর কথা যদি বলতে হয় তাহলে সুজুকি জিক্সার মনোটনের পিছনের ব্রেকটা এতটাও ভালো না, কারণ হচ্ছে পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। সুজুকি জিক্সার মনোটনের থেকে কিন্তু সুজুকি gixxer FI বা সুজুকি জিক্সার কার্বোরেটর ব্রেকিংটা ভালো, কারণ হচ্ছে ওই ব্যাগটাতে কিন্তু হচ্ছে আপনার পিছনে সামনে দুইটাতে কিন্তু ডুয়াল ডিস্ক ব্যবহার করা হয়েছে। তবে এই সবগুলো বাইকের ব্রেকিং এ কিন্তু ছাড়িয়ে গেছে সুজুকি gixxer FI ABS যে মডেলটা আছে ওইটা। সুজুকি gixxer FI ABS এর কিন্তু ব্রেকিংটা ভাই অন্য লেভেলের অনেক ভালো। বাইকের মধ্যে ডুয়াল ডিস্ক থাকলে ব্রেকিং পারফরমেন্স যেমন ভালো হয়, বাইকটা দেখতেও কিন্তু ভালো লাগে। ডুয়াল ডিস্কের বাইক দেখতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে। তো ড্রাম ব্রেক ভাই সুজুকি জিক্সার মনোটনের মধ্যে ড্রাম ব্রেক দেওয়ার আমার মনে হয় না কোনো দরকার ছিল, পিছনে অবশ্যই ডিস্ক দেওয়া যাইতো। 2019 সালে সুজুকি জিক্সার মনোটনে কিন্তু পিছনে ডিস্ক দিয়ে আনছিল, পরে আবার এটা তারা হচ্ছে উঠায় নিছে। আমি জানি না ভাই সুজুকি কি মনে কইরা, আমার মনে হয়েছে যে প্রাইজের গ্যাপটা শুধু রাখার জন্য এই কাজগুলো সুজুকি করছে। Suzuki Gixxer monotone, Suzuki Gixxer FI, Suzuki Gixxer FI ABS, Suzuki Gixxer carburettor সবগুলা বাইকের ইঞ্জিন কিন্তু সেম, কোনো পার্থক্য নাই। তবে 2024 মডেলের ইঞ্জিনের মধ্যে হচ্ছে আপনার 1000 ml engine oil লাগে, আর যে আগের যে মডেলগুলো আছে 19, 20, 21, 22, 23 ওইগুলোর মধ্যে হচ্ছে আপনার 850 ml engine oil লাগে। এখানে যে দুইটা বাইক দেখতে পাইতেছেন এটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার মনোটনটা হচ্ছে আপনার 2022-এর মডেল, সুজুকি জিক্সার কার্বোরেটর হচ্ছে আপনার 2020-এর মডেল। এছাড়া দুইটা বাইক মোটামুটি সবকিছু সেম বাইক, কোনো পার্থক্য নাই দুইটা বাইকের মধ্যে, ভিতরে কোনো পার্থক্য নাই। উপর দিয়ে লুকিং এর তো অবশ্যই পার্থক্য আছে, লুকিং এর পার্থক্যটা আপনারা দেখতে পাইতেছেন। আর হচ্ছে যে কিকটা দেখতে পাইছেন, কিক কিন্তু আপনার হচ্ছে সুজুকি gixxer মনোটন আর কার্বোরেটরের মধ্যে আছে, FI এর মধ্যে কিন্তু কোনো কিক নাই। সুজুকি জিক্সার মনোটনের টাঙ্কির শেপটা হচ্ছে অনেকটা এরকম, টাঙ্কির শেপটা অনেক ভালো লাগে, টাঙ্কির শেপটা অনেক সুন্দর। আর হচ্ছে আপনার হচ্ছে ককপিট ভিউ, মিটারটা ভাই দুইটা সেম, দুইটার মধ্যে হচ্ছে মিটারের মধ্যে সেম, সবকিছু দুইটার মধ্যে সেম শো করে।
তবে আমার জিক্সার FI ABS এর মিটারের শেপটা কিন্তু অন্যরকম, এটা আবার একটু ভাল লাগে, আমার কাছে ভাল লাগে পার্সোনালি। তবে দুইটা মিটার সেম। হ্যাঁ, জিক্সার মনোটনের মিটারের মধ্যে একটু আবার কালার আছে, আবার FI ABS এর মধ্যে কিন্তু কোনো কালার নাই, একদম সাদা কালো। সুইচ কন্ট্রোল বা হচ্ছে আপনার এগুলো আলাদা করে দেখানোর কিছু নাই, বলছি তো সবকিছু সেম। জিক্সার মনোটনে এখানে কিন্তু হচ্ছে আপনার রিজার্ভের যে একটা সুইচ থাকে সাধারণত বাইকের মধ্যে, এটার মধ্যে কিন্তু আছে, জিক্সার মনোটনে আছে। তবে জিক্সার FI ABS এ থাকার কথা না, কারণ FI ABS এর মধ্যে, FI এর মধ্যে কোনো হচ্ছে রিজার্ভের কোনো অপশন থাকে না। তো আবার কার্বোরেটরের মধ্যেও নাই, আমার যে কার্বোরেটর মডেলটা আছে এটার মধ্যেও কিন্তু রিজার্ভের কোনো অপশন নাই। তবে মনোটনের মধ্যে কিন্তু রিজার্ভের একটা সুইচ আছে। আর এই যে বাকি যে আনুষঙ্গিক জিনিসপত্র দেখতেছেন সবকিছুই সেম। ইঞ্জিন সম্পর্কে তো ভাই জিক্সার ইঞ্জিন সম্পর্কে সবাই জানেন, এয়ার কুলড ইঞ্জিন, মানে সবকিছুই সেম। দুইটাই যেহেতু সুজুকির বাইক, বিল্ড কোয়ালিটির মধ্যে তেমন কোনো পার্থক্য হওয়ার কথা না, তেমন কোনো পার্থক্য নাই। তবে ইঞ্জিন অনেকেই, আমি অনেকের মুখে শুনেছি যে হচ্ছে আপনার সুজুকি জিক্সার মনোটনের ইঞ্জিনটা নাকি একটু বেশি ভালো, জিক্সার কার্বোরেটর বা হচ্ছে FI এর ইঞ্জিন গুলো নাকি হচ্ছে সহজে মানে তাড়াতাড়ি নাকি ওইগুলোর সাউন্ড নষ্ট হয়ে যায়। তবে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার যতটুকু আমার মনে হয় যেহেতু দুইটাই সেম ইঞ্জিন, একই কোম্পানির ইঞ্জিন, দুইটার মধ্যে পার্থক্য থাকার কথা না। তবে সুজুকির যে ইঞ্জিনগুলো আছে ভালো ইঞ্জিন, তবে সাউন্ড তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সাউন্ড প্রবলেম হওয়ার কারণে পারফরমেন্স তেমন ড্রপ করে না, তবে সাউন্ড কিন্তু ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে গেলে আসলে বাজে লাগে, এটাই তো স্বাভাবিক। আমি যেহেতু একটা বাইকের সাথে আরেকটা বাইকের কম্পেয়ার করতেছি, আমি কিন্তু কোনো বাইকের রিভিউ করতেছি না, তবুও বলতে হয় এই দুইটা বাইকের কোনোটারে কিন্তু বিল্ড কোয়ালিটি তেমন ভালো না। মানে সুজুকির বাইকের ভাই বিল্ড কোয়ালিটি আসলেই তেমন ভালো না, বিশেষ করে মনোটন বা হচ্ছে জিক্সার FI ABS এগুলোর বিল্ড কোয়ালিটি আহামরি ভালো না, একটু খারাপ। সোহেল ভাই আপনি কোন এটা কেমন লাগতেছে, মাইলেজ টাইলেজ কেমন পাইতেছেন, চালাই কেমন মজা পাইতেছেন কোন?
আসলে গাড়ি তো মানে চালায় সবাই, যারা গাড়ি চালায় এরা বিভিন্ন গাড়ি চালায়। আসলে আমি তো এই শুরু থেকে এই গাড়ি চালাচ্ছি। এটার মাইলেজটা তেমন মনে হয় 35 প্লাস হয়, যদিও 40 42 এমন বলে, কিন্তু আসলে এমনটা পাওয়া যায় না। তাই আমরা চালাই আর ডিফারেন্স ভালোই, আমার কাছে ভালো লাগতেছে, কোনো খারাপ লাগে না। 2022 থেকে চালাচ্ছি, মোটামুটি ভালো। তো ওইটা চালাইছি আজকে, ওইটা চালাই মনে হচ্ছে আসলে ওইটা কিনা দরকার ছিল। ওইটার খুব কন্ডিশন ভালো এবং চালাই মজা পাইতেছে, ব্রেক ট্রেক কাছে মনে হচ্ছে, আর আমারটা এটা ব্রেক মনে একটা দূরে মনে হয়।
এটা হইলো 22-এর মডেল,
এই হচ্ছে আমার কাছে একটু ই লাগছে
কিন্তু আমি যদি কই আমার কাছে এটার হ্যান্ডেলটা মানে হচ্ছে বেশি আরাম মনে হয়েছে, ইজি মনে হয়েছে।
ইজি।
এটার হ্যান্ডেলটা মানে আমার হালকা মনে হয়েছে একদম চালায়, মানে হ্যান্ডেল ঘুরানোটা। কিন্তু পিছনের ব্রেকটা ভাই এটার ভালো, এটা খারাপ একবারে সোজা।
হ্যাঁ, এটা তো আপনার সিঙ্গেল ডিস্ক আর ওইটা ডাবল।
এটা হইলো আপনার পিছনের ব্রেকটা পাড়া দিলে মনে হয় ভাই যেমন এটা যাইতে থাকে তলে, মাপ পাওয়া যায় না। জিক্সার মনোটন বাইকটা কিন্তু আমাদের সোহেল ভাই, তো সোহেল ভাইয়ের কথা তো শুনলেন, ওনার কাছে বাইকটা কেমন লাগতেছে, চালায় কেমন মজা পাইতেছে। সুজুকি জিক্সারের বাইকগুলো কিন্তু বাংলাদেশে অনেক বেশি চলছে, বিশেষ করে মনোটন বা হচ্ছে FI ABS এই বাইকগুলো কিন্তু সবচেয়ে বেশি চলছে। তো এই বাইকগুলো বিষয়ে আসলে তেমন বেশি ডিটেলসে বলার প্রয়োজন আমি মনে করতেছি না, বা হচ্ছে এটা কোনো রিভিউ ভিডিও না। আমি জাস্ট হচ্ছে দুইটার মধ্যে কম্পেয়ার করতেছি আপনাদের জন্য কোনটা ভালো হবে, 2025 সালে আপনারা কোন বাইকটা কিনবেন বা কোনটা কিনবেন না, শুধুমাত্র আপনাদেরকে একটা সাজেশন দেওয়ার জন্য একটা কম্পেয়ার ভিডিও করতেছে, মানে কোনটা ভালো কোনটা খারাপ। তো এখানে খুব বেশি ডিটেলস আমি বলতে চাই নাই বা বলিও নাই, কারণ হচ্ছে এক কথায় বলতে পারব ভাই, এক সময় এমন ছিল পালসার বাইক সম্পর্কে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে পালসার বাইকটা কেমন, যে কেউ বলে দিতে পারতো, ছোট বড় বৃদ্ধ সবাই এই বাইক সম্পর্কে জানতো। বর্তমানে হচ্ছে আপনার সুজুকির যে এই বাইকগুলো আছে সবাই অ্যাভেলেবেল ইউজ করতেছে, বা হচ্ছে আশেপাশে অনেক আছে, যে কাউকে আপনি জিজ্ঞেস করলে এই বাইক সম্পর্কে বলে দিবে, বা হচ্ছে আপনারা হয়তো সবাই জানেন এই বাইক সম্পর্কে। তো এতটা ডিটেলস আমি বলি নাই, তো হচ্ছে আমি শুধুমাত্র একটা কম্পেয়ার ভিডিও করেছি, কোনটা থেকে কোনটা বেস্ট হবে, কোনটার মধ্যে কি আছে কোনটার মধ্যে কি নাই। তো সোহেল ভাইয়ের কথা তো শুনছেনই, যার বাইকটা, তো আসলে ওইখানে ভয়েসের কোয়ালিটি তেমন ভালো ছিল না, কারণ হচ্ছে মাইক্রোফোনটা লাগাইতে ভুলে গেছিলাম ভাই। তো এই হচ্ছে অবস্থা। এখন কথা হচ্ছে ভাই কে কোন বাইকটা কিনবেন, আর হচ্ছে এই বাইকটা চালায় কোনটা কেমন, কোনটার পারফরমেন্স কেমন। পারফরমেন্সের কথা যদি বলতে যাই, দুইটার মধ্যে সেম ইঞ্জিন আছে, তো দুইটার পারফরমেন্স কিন্তু সেম হওয়ার কথা, তবে একটু কিন্তু পার্থক্য থেকেই যায়, কারণ দুইটার বডি ফ্রেম বা হচ্ছে আপনার দুইটার যে কিটগুলো আছে, কিটগুলো পার্থক্য আছে। দুইটার মধ্যে একটু মোটা সোটা, একটা সুজুকি gixxer FI একটু মোটা সোটা, সুজুকি gixxer monotone হচ্ছে একটু স্লিম। তো দুইটার মধ্যে কিন্তু ওয়েট ব্যালেন্স সেম, তবে হচ্ছে কিট টিট যেহেতু একটু পার্থক্য আছে, তো ব্রেকিং বা হচ্ছে ব্যালেন্সিং এর মধ্যে একটু পার্থক্য হওয়ারই কথা। তো আমার কাছে পার্সোনালি সুজুকি gixxer monotone চালায় বেশি মজা লাগছে, হালকা পাতলা মনে হয়েছে, হ্যান্ডেলটা একটু বেশি ভাল লাগছে আমার কাছে চালায়া, মানে একদম ফান টু রাইড একটা কথা আছে না, জিক্সার বাইক চালায় তো আসলেই মজা। তো সুজুকি gixxer monotone বাইকটা চালায় আমি বেশি মজা পাইছি। আর হচ্ছে অন্যদিকে FI ABS বাইকটা চালায় কিন্তু খুব বেশি মজা। আমার এখন যে হাতে যে বাইকটা আছে এটা হচ্ছে আপনার কার্বোরেটর, কার্বোরেটর বাইকটা চালায় আসলে আমার কাছে ততটা মজা লাগে নাই, যেটা হচ্ছে সুজুকি gixxer monotone চালায় মজা লাগছে। তবে এখানে কিন্তু আহামরি কোনো পার্থক্য নাই, একটুই পার্থক্য, 19-20 ডিফারেন্স আর কি। এখন প্রশ্ন করতে পারেন তাহলে আমি কোন বাইকটা নিব বা হচ্ছে কোন বাইকটা নিব না। সুজুকি জিক্সার মনোটনে কিন্তু অনেক প্রবলেম আছে, যেমন ধরুন আপনার কার্বোরেটর প্রবলেম। কার্বোরেটর প্রবলেম বর্তমানে অনেক বেশি সুজুকি জিক্সার মনোটনের। কার্বোরেটর প্রবলেমটা কেন? অ্যাকচুয়ালি আমার মনে হয় সুজুকি জিক্সার মনোটনের মধ্যে কিন্তু ট্যাঙ্কির প্রবলেমটা অনেক বেশি। তো এখন কথা হচ্ছে ট্যাঙ্কির মধ্যে যদি জং পড়ে, জং তো পড়তেছেই, এখন ট্যাঙ্কির মধ্যে যদি জং থাকে তো আপনার খাবারের মধ্যে যদি সমস্যা থাকে তাহলে তো আপনার হার্টের মধ্যে সমস্যা হবেই। তো ট্যাঙ্কের যে ময়লাটা আছে এটা হচ্ছে আপনার জংটা তেলের সাথে কার্বোরেটর যায়, কার্বোরেটর থেকে ইঞ্জিনে যায়, তো সবকিছু মিলাই একটা সমস্যা হয়। এটার এখনো পর্যন্ত আমি কোনো সলিউশন দেখি নাই। কোম্পানি সুজুকি কোম্পানি জানে এটার কি সলিউশন দিবে। তারপর হচ্ছে আপনার হেডলাইটের আলো অনেক কম। তারপর হচ্ছে আপনার ব্রেকিং, পিছনের ব্রেকিংটা হচ্ছে ডিস্ক নাই, পিছনে হচ্ছে ইয়া দিয়ে দিছে, ড্রাম দিয়ে দিছে। এখন এখানে যদি কম্পেয়ার করেন প্রাইসেরও কিন্তু পার্থক্য আছে। এদিকে হচ্ছে সুজুকি gixxer FI ABS এর প্রাইস কিন্তু অনেক বেশি, 2,80,000 টাকা। সুজুকি জিক্সার মডেল প্রাইস হচ্ছে 2,05,000 টাকা। এখানে কিন্তু অনেক 75,000 টাকার একটা গ্যাপ আছে। তো আমি যদি আমার পার্সোনাল অপিনিয়ন যদি বলতে চাই, তাহলে আপনি যদি সুজুকি gixxer carboretor বা সুজুকি gixxer মনোটন এই দুইটার মধ্যে যদি নেন, তাহলে আপনি হচ্ছে সুজুকি gixxer carboretor মধ্যে হয় আমার জন্য, আমার মনে হয় সুজুকি জিক্সার কার্বোরেটরটা ভালো হবে। কারণ হচ্ছে আপনার কার্বোরেটরের মধ্যে LED light, LED set up, যদি লুকিং এর আপনার যদি কোনো লুকের যদি কোনো ইয়ে না হয়, লুকের জন্য আপনার যদি কোনো সমস্যা না হয়, তাহলে সুজুকি জিক্সার কার্বোরেটর নিতে পারেন। কারণ হচ্ছে কার্বোরেটরের মধ্যে ট্যাঙ্কির সমস্যা হয় না, ট্যাঙ্কির সমস্যা না হলে কার্বোরেটর সমস্যা হবে না, কারণ জং তো নিচে নামতেছে না। তবে আমার যে কার্বোরেটর মডেলটা আছে এটার মধ্যে কিন্তু আমি কার্বোরেটর সমস্যা অনেক ফেস করছি। কিন্তু যদি আপনার বাজেট 2 লাখ থেকে 2,50,000 টাকায় যাইতে পারেন, তাহলে সুজুকি জিক্সার এফআইটা হচ্ছে আপনার বেস্ট হবে। এটার মধ্যে হচ্ছে আপনার ট্যাঙ্কির সমস্যা নাই, কার্বোরেটর সমস্যা নেই, কার্বোরেটরই নাই তাহলে কার্বোরেটর সমস্যা হইবে কোথা থেকে, এফআই বাইক। আর যদি আপনার বাজেট আরো বাড়াইতে পারেন, আমাকে যদি কেউ সুজুকির বাইক, আপনি যদি সুজুকির বাইকের কথা বলেন বা সুজুকি বাইক নিতে চান, যেহেতু আমি হচ্ছে সুজুকি জিক্সার বাইক নিয়ে ভিডিওটা করতেছি, তাহলে আমি সবাইকে সাজেস্ট করি ভাই আপনি হচ্ছে সুজুকি জিক্সার FI ABS বাইকটা নেন। এই বাইকটা হচ্ছে সব দিক দিয়ে পারফেক্ট। এফআই আছে, তারপর হচ্ছে আপনার ABS আছে, বাইকটা দেখতে ভালো, সবকিছু মিলাইয়া সুজুকির বাইকের মধ্যে। আমি কিন্তু বলতেছি না যে এটা একদম টপ বাইক বাংলাদেশের মধ্যে, আমি শুধু বলতেছি সুজুকি জিক্সার FI ABS বা হচ্ছে Suzuki Gixxer carburettor, Suzuki Gixxer FI, Suzuki Gixxer monotone, এইখান থেকে যদি আপনি বেস্ট বাইক বলেন তাহলে সুজুকি জিক্সার FI ABS best, তবে দামও কিন্তু বেশি। প্রতিটা বাইকের কিন্তু ভালো খারাপ দিক থাকে, ভালো খারাপ দিক বলতে একটু কমতি থাকে বা হচ্ছে একটু বেশি প্রাইস থাকে, একটু কমতি থাকে, এরকম কিন্তু কিছু থাকে। তবে কিছু কিছু আছে যেমন হচ্ছে মেজর প্রবলেম, যেমন হচ্ছে সুজুকি জিক্সার মনোটন বাইকের মেজর প্রবলেম হচ্ছে ট্যাঙ্কিতে জং পড়া। হ্যাঁ, সব বাইকের মধ্যে পড়তেছে না, আগের যে বাইকগুলো ছিল 18, 19, 20 এইগুলোর মধ্যে কিন্তু পড়তেছে না, এগুলোর ট্যাঙ্ক কিন্তু এখনো ভালো আছে। তাহলে 2023-24 মডেলের মধ্যে কেন এখন জং পড়বে, যে বাইকটা মাত্র 2 বছর বয়স হয়েছে, এটা ভাই সুজুকি বলতে পারবে। আসলে একটা কথা আছে না, যখন হচ্ছে মার্কেট পায় তখন হচ্ছে কোয়ালিটি দুর্বল হয়ে যায়, এটাই স্বাভাবিক, এটাই হয়েছে। ধরেন একটা বাইকের মধ্যে হেডলাইটের আলো কম বা হচ্ছে হর্নের সাউন্ড কম বা হচ্ছে কিছু কিছু ছোটখাটো যেই কমতিগুলো থাকে, এগুলো থাকলে ফুলফিল করা যায়। কিন্তু আপনার যখন ট্যাঙ্কিতে জং পড়ে ট্যাঙ্কি নষ্ট হয়ে যাবে, একটা ট্যাঙ্কের দাম তো ভাই 10-12 হাজার টাকা, একটা ট্যাঙ্ক আমি কেন কিনবো অযথা? 1 বছর 1.5 বছর 6 মাস পরে যদি ট্যাঙ্ক নষ্ট হয়ে যায়, এই খরচটা আমার একদম অযথা, এটা তো আমার কোনো দরকার ছিল না। ট্যাঙ্ক নষ্ট হয়ে আপনার হচ্ছে এই ট্যাঙ্কের ময়লা গিয়ে কার্বোরেটর নষ্ট হবে, ইঞ্জিন নষ্ট হবে। তো এগুলো হচ্ছে বাইকের মেজর প্রবলেম। এইগুলো আসলে বাইকের মধ্যে প্রবলেম হওয়ার কথা না, অন্যান্য বাইকের মধ্যে হয় না, বিশেষ করে সব বাইকের মধ্যে এই প্রবলেমগুলো থাকে না, কোনো বাইকের মধ্যেই থাকে না। সুজুকি জিক্সার কার্বোরেটরে কিন্তু হচ্ছে আপনার কার্বোরেটর প্রবলেমটা আছে, আর সুজুকি জিক্সার FI ABS তো এগুলো থাকার কথা না, যেহেতু ট্যাঙ্কের মধ্যে কোনো সমস্যা হয় না, FI ABS এর ট্যাঙ্কের মধ্যে কোনো সমস্যা হয় না। আমার যে কার্বোরেটর মডেলটা আছে এটারও ট্যাঙ্কের মধ্যে 2020-এর মডেল এখনো পর্যন্ত কোনো সমস্যা পাই নাই। আমি যদি আপনাকে সাজেশন দিই বা হচ্ছে আমি যদি এখন আপনাকে বলতে চাই যে আপনার জন্য কোন বাইকটা ভালো হবে, তো আমি বলবো আপনি যদি সুজুকির বাইকে কিনতে চান তাহলে 2025 সালে এসে আপনি সুজুকি জিক্সার FI ABS বাইকটা কিনতে পারেন, বেস্ট একটা বাইক। 150 সিসি, আবার 250 সিসি না, কিন্তু 150 সিসি বাইকটা কিনতে পারেন যদি সুজুকির বাইক কিনতে চান। তো আমি এখানে অন্যান্য বাইকের কথা বলবো না, কারণ যেহেতু আমি সুজুকির বাইক নিয়ে ভিডিও করতেছি, তো সুজুকির বাইকের কথাই বলবো। আবার সুজুকি জিক্সার FI ABS এর কিন্তু আবার অনেক বেশি কম্পিটিটর আছে, অনেক কোম্পানি অনেক বাইক আছে এই প্রাইসের মধ্যে, ওইগুলো আপনি দেখতে পারেন। ওইগুলো নিয়ে আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, ওইগুলো দেখতে পারেন। আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিবেন, অনুরোধ থাকবে। ভিডিও এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।